সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব বাংলাদেশের বিখ্যাত সঙ্গীতশিল্পী ইমরানের স্ত্রীকে। আশা করছি ভিডিওটি আপনারা না টেনে পুরোটা দেখবেন, তাহলে অনেক তথ্য জানতে পারবেন। ইমরানের পুরো নাম ইমরান মাহমুদুল। তিনি একজন বাংলাদেশি গীতিকার ও গায়ক, যিনি অনেকগুলো ভিন্ন অ্যালবাম ও চলচ্চিত্রের জন্য গান পরিবেশন করেছেন। তিনি দুই হাজার আট সালে চ্যানেল I সেরা কণ্ঠে প্রথম রানার্স আপ হয়েছিলেন। এরপর কেরিয়ারে ইমরানকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ইমরানের স্ত্রীর নাম মেহের আয়াত জেরিন। জেরিনের বাড়ি শরীয়তপুরে। ইমরানও শরীয়তপুরের ছেলে, অর্থাৎ ইমরান ও তার স্ত্রী একই এলাকার মানুষ। তারা দুই হাজার তেইশ সালের চব্বিশে মে তারিখে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পারিবারিকভাবে এই বিয়ের আয়োজন হয়েছিল। ইমরানের ভাষ্যমতে, বিয়ে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ। পারিবারিকভাবে আমাদের এই বিয়ের আয়োজন হয়েছিল, তাই ছোট পরিসরে অনেকটা ঘরোয়া পরিবেশেই বিয়েটা সম্পন্ন হলো। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আপনারা নিচে কমেন্ট করে জানান কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান। অবশেষে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং আশা করছি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন।